এই, তোমরা ওই ওইদিকে এত জায়গা থাকতে এখানে শুইছো কেন? হ্যাঁ, এখানে শুইছো কেন? বুঝতে পারছি, বুঝতে পারছি। এই যে ফ্যান, ফ্যানের বাতাস এই পর্যন্ত আসে, এই পর্যন্ত আসে, তার এদিকে যায় না। সবাই ওই জায়গা ছাইরা এই ফ্যানের নিচে শুইছে। এই যে ফ্যান, এই যে এটা, এটা এদিকে আসে না, জালি ফ্যান তো বাতাস কম লাগে। আর এই যে ওদের বাতাস লাগে, এই জন্য এত সব জায়গা থাকতে ওরা এখানে শোয়। আমার রান্নাঘর, এটা রান্নাঘরে ওরা ওরা আসতেই হবে, ওরা রান্নাঘরে আসতেই হবে। এই জন্য ওদের জন্য একটা বিছানার ব্যবস্থা করে দিছি। এই বিছানাটা ওরা অন্য কোনো রুমে থাকবে না, এই রুমেই থাকবে, এই রুমে আসবে। দরজা আটকায় রাখি, দরজা আটকায় রাখি, তবু হয় ওদের হয় না, ওরা এই রুমে আসবে। তোমাদের আবার গরম লাগে নাকি? হ্যাঁ, শীতের সময় শীত বেশি লাগে, কম্বলের নিচে শুয়ে থাকে, আর গরমের সময় ওদের বাতাসের নিচে থাকতেই হবে, ফ্যানের নিচে থাকতেই হবে, বাতাস লাগতেই হবে গায়ের মধ্যে।